হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঠাকুরের কৃপা আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। এই যে মন্দিরে এসে প্রথমে গোপাল সোনাদের তুলে স্নান করিয়ে গুছিয়ে ফুলমালা দিয়ে তারপর থালা সাজিয়ে দিলাম। যে প্রত্যেকটা ঠাকুরের কাছে ফুল, তারপরে জল শঙ্খের মধ্যে ফুল দুব্বা এগুলো দেওয়া হলো। দিয়ে এইবার যেহেতু আজকের শনিবার, আমি শনিবারের ভিডিওটা রবিবারে দিচ্ছি। শনিবারে বজরংবলীকে মালা পরিয়ে নিলাম, মা মনসা ঠাকুরকে মালা পরিয়ে দিলাম। তারা মাকে মালা পরিয়ে দিলাম, মা মঙ্গলচণ্ডীকে মালা পরিয়ে দিলাম। এই যে ধনলক্ষ্মীকে মালা পরিয়ে দিলাম, তারপর লক্ষ্মী গণেশকে মালা পরিয়ে দিলাম। যারই পুজো, বৃহস্পতিবার পুজো হলেও সব ঠাকুরকে মালা পরানো হয়, মনসা ঠাকুরকে পুজো হলেও সব ঠাকুরকে মালা পরানো হয়। যেহেতু মঙ্গলবার, সেই জন্য মনসা ঠাকুর, বজরংবলী, তারা মা সব ঠাকুরকে এক এক করে মালা পরাতে হয়। এই যে পরিয়ে দিয়েছি। এবার গুরুদেবকেও মালা দিয়ে দিলাম। তারপর শিব ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছি, নেওয়া হয়ে গেছে। শিব ঠাকুরকে স্নান করানোর পর এই যে ঠাকুরগুলোকে কেমন করে সাজিয়েছি আপনারা দেখুন বন্ধুরা, ওই জন্য দেখিয়ে দিচ্ছি। তারপর শিব ঠাকুরকে স্নান করানোর পর বেলপাতা দিয়ে দিলাম, চন্দন আর বেলপাতা দিলাম, দিয়ে এক এক করে দিচ্ছি। এবার ফুলমালা দেবো, ফুল দেবো, ফুল চাপাবো, ফুল দিয়ে দিচ্ছি। এই যে হ্যাঁ, ফুল দিয়ে দিলাম। তারপর এক এক করে থালা, প্রত্যেকটা ঠাকুরের সামনে একটা করে থালা আর গ্লাসের সামনে দিয়ে দিলাম। তারপর শিব ঠাকুরের সামনেও একটা থালা দিয়ে দিলাম। তারপরে কর্পূরের আরতি আর ধূপের আরতি করে নিচ্ছি।
তারপরে এদিকে গোপাল সোনার এইদিকে রাধা কৃষ্ণের দিকেও কর্পূরের আরতি আর ধূপের আরতি করে নিচ্ছে। তারপর প্রদীপের আরতি করে নিলাম, এদিকেও প্রদীপের আরতি করে নিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, কমেন্ট, শেয়ার আর লাইক করে দেবেন। তারপর গোপাল সোনাকে আরতি করে নিয়ে খাইয়ে দিচ্ছি। তারপরে এদিকে রাধা কৃষ্ণকেও আরতি করে নিয়ে খাইয়ে দিচ্ছি। টাটা, বাই বাই বন্ধুরা, আবার পরের এপিসোডে দেখা হবে।